আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব গণিত বইয়ের প্রথম অধ্যায়, that is মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা, অর্থাৎ নতুন ক্যারিকুলাম দুই হাজার পঁচিশ যে তোমরা নতুন গণিত বইটা পেয়েছো, সেই গণিত বইয়ের প্রথম অধ্যায়, that is প্রথম অধ্যায়ের নাম হচ্ছে rational number and irrational number, that is মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। এইটা নিয়েই প্রথম অধ্যায় তোমাদের স্টার্ট। চলো তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের প্রথমে কি জানার দরকার? প্রথমে জানতে হচ্ছে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা কি। যেহেতু অধ্যায়ের নামটাই হচ্ছে মূলদ ও অমূলদ, তাই অবশ্যই আমাদের কি করতে হবে, মূলদ এবং অমূলদ সম্পর্কে আমার তোমাদের ভালো ধারণা অর্জন করতে হবে। লক্ষ্য করো যে প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা, আজকের পর্ব নম্বর এক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথম পর্বে জেনে নিব যে মূলদ সংখ্যা বা রেশনাল নাম্বার বলতে আসলে কি বোঝায় এবং তোমরা কিভাবে মূলদ সংখ্যা সহজে আইডেন্টিফাই করতে পারবে, তার জন্য মোটামুটি কিছু বৈশিষ্ট্য আলোচনা করে দেব ইনশাল্লাহ। তাহলে মূলদ সংখ্যা কাকে বলে লক্ষ্য করো, যে সকল সংখ্যাকে দুইটি পূর্ণ সংখ্যার অনুপাত বা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে। এইটা একটা গুরুত্বপূর্ণ কথা। এখানে দেখো ফাইনালি একটা কথা হচ্ছে, প্রথম কথা তোমাদের জানতে হবে পূর্ণ সংখ্যার অনুপাত। তাহলে পূর্ণ সংখ্যা বিষয়টা কি? পূর্ণ সংখ্যা মানে হচ্ছে ইন্টেজার। কি পূর্ণ সংখ্যা? আমি ডেফিনেশন আবার আসতেছি, তোমরা লক্ষ্য করো। পূর্ণ সংখ্যা মানে কি? পূর্ণ সংখ্যা বিষয়টা তোমরা কেমন শিখবে? তোমরা পূর্ণ সংখ্যার ডেফিনেশন হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা এবং অখণ্ড। শূন্য সহ সকল ধনাত্মক, ঋণাত্মক এবং অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। যেমন dot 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 minus three, minus two, minus one, zero, one, two, three, এই ধরনের সংখ্যাগুলোকে সাধারণত পূর্ণ সংখ্যা বা ইন্টেজার বলা হয়। ওকে, পূর্ণ সংখ্যা হইতে হবে। প্রথম কথা হচ্ছে পূর্ণ সংখ্যা হইতে হবে এবং অখণ্ড। অখণ্ড মানে কি? এগুলো ভগ্নাংশ বা ফ্র্যাকশন আকারে, এই সংখ্যাগুলো কিন্তু ফ্র্যাকশন আকারে লেখা যাবে না। এই ধরনের সংখ্যাটা হচ্ছে পূর্ণ সংখ্যা। এখন লক্ষ্য করো, তাহলে যে সকল সংখ্যাকে দুইটি পূর্ণ সংখ্যার অনুপাত, তাহলে আমাদের প্রথম কনসেপ্টটা মাথায় রাখতে হবে যে পূর্ণ সংখ্যা চিনতে হবে। তাহলে পূর্ণ সংখ্যা কি? শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে আমরা বলবো হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে তোমরা পূর্ণ সংখ্যাটা একটু দেখলা। এখন লক্ষ্য করো, যে সকল সংখ্যাকে দুইটি পূর্ণ সংখ্যার অনুপাত, অনুপাত মানে কি? লব ভাগ হর বা ভগ্নাংশ, সেম কথা। ফ্র্যাকশন, ফ্র্যাকশন মানে হচ্ছে কি? ভগ্নাংশ। লক্ষ্য করো fraction, F R A C T I O N, fraction মানে হচ্ছে ভগ্নাংশ। ভগ্নাংশ ইকুয়াল টু কি? Numerator, N U M E R A T O R, numerator divided denominator, D N U M E R A T O R মানে ডিনিউমারেটর, অর্থাৎ ফ্র্যাকশন মানে হচ্ছে ভগ্নাংশ। শিক্ষার্থী বন্ধুরা কি ফ্র্যাকশন শব্দের অর্থ হচ্ছে ভগ্নাংশ। ভগ্নাংশ is equal to লব ডিভাইডেড হর। ওকে, এই যে লব, লবের ইংলিশটা হচ্ছে তোমার নিউমারেটর, আর ডিনিউমারেটর মানে হচ্ছে হর। তাহলে দেখো ডেফিনেশনে লক্ষ্য করো, যে সকল সংখ্যাকে দুইটি পূর্ণ সংখ্যার অনুপাত, তাহলে এই যে পূর্ণ সংখ্যা তোমরা দেখলে minus three, minus two, minus one, zero, one, two, three, এই দুটাকে অনুপাত আকারে প্রকাশ করা যায়, তাকে মূলদ সংখ্যা বলা হয়। যেমন মনে করো থ্রি ডিভাইডেড ফাইভ, এটা একটা মূলদ সংখ্যা। কারণ কি দেখো, তিন হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, ফাইভ হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। ওকে, বা ফাইভ ডিভাইডেড টু, এটা একটা মূলদ সংখ্যা। কারণ কি বলছে, যে সকল সংখ্যাকে দুইটি পূর্ণ সংখ্যার অনুপাত হওয়া লাগবে, তাহলে এটাও পূর্ণ সংখ্যা, এটাও পূর্ণ সংখ্যা, তার আবার কি হইতে হবে অনুপাত। তার মানে কি ফাইভ ডিভাইডেড টু, অনুপাত কি রেশিও মানে অনুপাত, অনুপাত মানে কি লব ডিভাইডেড হর, অনুপাতে কি থাকবে লব ডিভাইডেড হর, অনুপাত এবং ভগ্নাংশ সেম জিনিস, লব ডিভাইডেড লব ডিভাইডেড সরি লব ডিভাইডেড হর। ওকে, তাহলে এই যে দেখো দুইটি পূর্ণ সংখ্যার অনুপাত আকারে প্রকাশ করা যায়, এই ধরনের সংখ্যাকে আমরা কি বলবো মূলদ সংখ্যা। তাহলে আশা করি মূলদ সংখ্যার কাকে বলে এটা তোমরা বুঝছো। আমরা মূলদ সংখ্যা সম্পর্কে আরেকটু বিস্তারিত তোমাদের আলোচনা করবো, যেহেতু সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা। তাহলে প্রথম কথা হচ্ছে কি, অবশ্যই সংখ্যা দুইটি হতে হবে পূর্ণ সংখ্যা, আর দ্বিতীয় কথা হচ্ছে সেটা হচ্ছে ভগ্নাংশ আকারে বা অনুপাত আকারে এটাকে প্রকাশ করতে হবে। এই তিনটা মানে ক্রাইটেরিয়া তোমাদের মেনটেন করতে হবে, তাহলে ওইটা কি হবে মূলদ সংখ্যা। তবে শূন্য দিয়ে ভাগ করা যাবে না, শূন্য দিয়ে ভাগ করা যাবে না। ওকে, এটা অবশ্যই তোমরা মাথায় রাখবে। এখন লক্ষ্য করো, তাহলে মূলদ সংখ্যা কাকে বলে আমরা জানলাম। তাহলে কি মূলদ সংখ্যাটা কি ছিল, যে সকল সংখ্যাকে দুইটি পূর্ণ সংখ্যার অনুপাত বা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে। ভগ্নাংশ ইংলিশ কি ছিল তোমরা fraction, F R S C T I N, fraction equal to numerator, N U M E R A T O R. অবশ্যই নোট করে রাখবে তোমরা, denumerator, D E N U M E R A T O R, numerator, that means ভগ্নাংশ। ভগ্নাংশ is equal to numerator মানে হচ্ছে লব, আর ডিনিউমারেটর মানে কি হর, লব ডিভাইডেড হর আকারে প্রকাশ করা যাবে। এবং সেই দুটা সংখ্যা কি হবে, অবশ্যই মাস্ট সেটা পূর্ণ সংখ্যা হতে হবে। তাহলে এই ধরনের সংখ্যাটাকে আমরা কি বলবো মূলদ সংখ্যা। এখন আসো মূলদ সংখ্যা চেনার উপায়। দেখো একটা একটা করে পয়েন্ট কিন্তু এখানে লেখা আছে। প্রথম পয়েন্টটা হচ্ছে সকল পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা। তাহলে আমরা একটু দেখি এক নম্বর পয়েন্টটা ব্যাখ্যা করি, সকল পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা। যেমন minus three minus two, okay, minus three minus two minus two minus four, আচ্ছা একটু সিরিয়াল দেখো, minus five minus four minus three, অথবা minus two, minus one, zero কিন্তু হবে না। ওকে, এরপরে কি ওয়ান টু থ্রি ফোর। তাহলে এগুলো কি পূর্ণ সংখ্যা। তাহলে সকল পূর্ণ সংখ্যা হচ্ছে একটা মূলদ সংখ্যা। তাহলে এগুলো সবগুলো হচ্ছে মূলদ সংখ্যা। এই সবগুলো সংখ্যাই কি বলতো? মূলদ সংখ্যা। তাহলে প্রথম কথার অর্থ হচ্ছে সকল পূর্ণ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা যেগুলো সেগুলো আমি লিখেছি, এগুলোই হচ্ছে মূলদ সংখ্যা, বাট শূন্য হবে না, এটা মনে রাখবে, শূন্য ব্যতীত। আচ্ছা, এরপরে দুই নম্বর পয়েন্টের ব্যাখ্যা দেখো, সকল সাধারণ ভগ্নাংশ মূলদ। এইটার দিকে লক্ষ্য করো, সকল সাধারণ ভগ্নাংশ মূলদ। সাধারণ ভগ্নাংশ কোনগুলো? যেমন মনে করো five divided three, four divided three, তাই না, নাইন ডিভাইডেড ফোর, অথবা তুমি মাইনাসও লিখতে পারো minus five by two, minus seven by three, এগুলো কিন্তু মূলদ সংখ্যা। কারণ কি, এই যে দেখো পূর্ণ সংখ্যার অনুপাত, এগুলো কি পূর্ণ সংখ্যার অনুপাত। তাহলে সকল সাধারণ ভগ্নাংশ মূলদ সংখ্যা। তাহলে এই যে আমি বোর্ডে লিখছি, এই ধরনের সব ধরনের এই ধরনের সব সংখ্যাগুলো কি হবে? মূলদ সংখ্যা বা Rational Number. তাহলে দুই নম্বর পয়েন্টের ব্যাখ্যা তোমরা পেয়েছো যে সকল সাধারণ ভগ্নাংশ হচ্ছে মূলদ সংখ্যা। এখন লক্ষ্য করো পয়েন্ট নাম্বার থ্রি, যে তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে সকল পূর্ণ সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা। খুব ফাইন একটা ইন্টারেস্টিং কথা, এটা তোমাদের জানতেই হবে। সকল পূর্ণ সংখ্যার, সেটার আবার কি হতে হবে? বর্গমূল মানে কি? Root over. এদিকে লক্ষ্য করো, তোমরা একটু জেনে নাও নতুন সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, root over, R double T root O V E R, over মানে হচ্ছে বর্গমূল, রুট ওভার মানে হচ্ছে বর্গমূল। ওকে, তাহলে বলা হয়েছে সকল পূর্ণ সংখ্যার বর্গমূল হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে সকল পূর্ণ সংখ্যার বর্গমূল, যেমন মনে করো রুট ওভার এক, একের উপরে রুট করলে কত হয় এক, এরপরে রুট ওভার ফোর, চারের উপরে রুট করলে কত হয় দুই, রুট ওভার নাইন, নয়ের উপরে রুট করলে কত হয় শিক্ষার্থী বন্ধুরা থ্রি হয়। এরপরে লক্ষ্য করো সিক্স টেন, ষোলোর উপরে রুট করলে কত হয় ফোর, টোয়েন্টি ফাইভ, পাঁচ পঁচিশের রুট করলে কত হয় ফাইভ, থার্টি সিক্স, ছত্রিশের উপরে রুট করলে হয় তোমার কত সিক্স। তাহলে এই যে পূর্ণ সংখ্যা, সকল পূর্ণ সংখ্যার বর্গমূল হচ্ছে একটা মূলদ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যার বর্গমূলগুলো কি হবে? মূলদ সংখ্যা। এটা আর একটু ব্যাখ্যা দিই তোমাদের। যেমন মনে করো যে রুট ওভার টোয়েন্টি ফাইভ, এইটা কিভাবে ফাইভ হচ্ছে এইটা একটু দেখো, রুট ওভার টোয়েন্টি ফাইভ, তাহলে পঁচিশকে বাংলা আমরা কি লিখতে পারবো? ভেঙে লিখতে পারবো ফাইভ গুণন ফাইভ। ওকে, ফাইভ গুণন ফাইভ মানে হচ্ছে, এটা মানে তুমি আরো লিখতে পারবা কি, ফাইভ গুণন ফাইভ মানে হচ্ছে পাঁচের উপরে স্কোয়ার, পাঁচের উপরে কত স্কোয়ার, কারণ এই দুটা গুণ অবস্থা আছে, গুণের সময় পাওয়ার যোগ করতে হয়, এটার পাওয়ার এক, এটার পাওয়ার এক, এক আর এক যোগ করলে কত হয় দুই হয়। ওকে, তাহলে পাঁচ পঁচিশকে ভেঙে আমরা লিখতে পারবো রুট ওভার পঁচিশ, রুট ওভার পঁচিশকে লিখতে পারবো আমরা পাঁচের উপরে স্কোয়ার। এখন দেখো যে এই যে ফাইভ থাকলো, তারপরে স্কোয়ার আছে, এই যে রুটটা আছে না, রুটের মান হচ্ছে হাফ, এই হাফ আর হাফ কেটে যায়, তখন কি হয় ফাইভ। তার মানে রুট ওভার পঁচিশকে আমরা পাঁচ আকারে লিখতে পারবো। আর একটা ব্যাখ্যা দেখো, ফোরটি নাইন মানে কত? Root over forty nine, root over forty nine, that means এটা কি লিখতে পারবো আমরা? সেভেন গুণন সেভেন, সাত সাত আর সাত গুণ গুণন উনপঞ্চাশ। এটাকে তোমরা আরো লিখতে পারবে সেভেনের উপরে স্কোয়ার, এই যে সেভেন থেকে গেল, স্কোয়ার থাকলে রুটের মান কত? হাফ, এই দুই আর দুই ভাগ অবস্থা থেকে কেটে গেল, তাহলে কত হলো? সাত। তাহলে উনপঞ্চাশের রুট করলে কিন্তু আমরা কত পাবো? সেভেন। তাহলে সকল পূর্ণ বর্গমূল, সকল পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল হচ্ছে একটা মূলদ সংখ্যা, তাহলে এই সেভেনটাও হচ্ছে একটা মূলদ সংখ্যা। আশা আশা করি এই ঘটনাটাও তোমরা বুঝতে পেরেছো। এখন লক্ষ্য করো, যে কোনো সংখ্যার ঘনমূল পূর্ণ সংখ্যা হলে তা আবার মূলদ। তাহলে যে কোনো সংখ্যার ঘনমূল, আগেরটা ছিল বর্গমূল, এটা হচ্ছে কি ঘনমূল, কিউব রুট, ঘনমূল C U B cube root, R double O T root মানে হচ্ছে ঘনমূল, এটাকে এইভাবে লেখা হয়। ওকে, কিউব রুট মানে হচ্ছে ঘনমূল, অর্থাৎ অর্থাৎ রুট ওভারের এই যে কর্নারটা আছে ফাঁকা জায়গা, এই ফাঁকা ফাঁকা জায়গাতে একটা থ্রি থাকবে, এটাকে আমরা বলবো কিউব রুট। তাহলে সকল যে কোনো সংখ্যার ঘনমূল পূর্ণ সংখ্যা হলে তা মূলদ সংখ্যা, যে কোনো সংখ্যার ঘনমূল পূর্ণ সংখ্যা হলে তা মূলদ সংখ্যা। আচ্ছা দেখি, সে মনে করো কিউব রুট ওভার এইট, একটু মনোযোগ সহকারে দেখো, এই কিউব রুট অর্থাৎ এই কিউব রুটটাকে আমরা বলবো হচ্ছে ঘনমূল। তাহলে কার ঘনমূল? আটের ঘনমূল। এটাকে আমরা কিভাবে লিখতে পারবো? আচ্ছা, দুইয়ের উপরে তিন মানে হচ্ছে আট, এটা তোমরা আস্তে আস্তে শিখতে পারবা নেক্সট ক্লাসে। দুইয়ের উপরে যদি আমরা তিন দেই তাহলে আট হয়, অথবা এটাকে যদি আরেকটু বিস্তারিত তোমরা লেখো কিউব রুট দুই গুণন দুই গুণন দুই, তাহলে দুই দুগুণ চার, চার দুগুণ আট। একটু দেখো এই যে কিউব রুট, তাহলে কয়টা দুই আছে? তিনটা, তাহলে দুইয়ের উপরে তিন। এখন দেখো এটা কিভাবে কেটে যায়, এই যে দুইয়ের উপরে থ্রি আর কিউব রুট মানে কত? এটার মান হওয়ার ওয়ান বাই থ্রি। মনে রাখবা, সব সময় মনে রাখবা, কিউব রুট এটার মান হচ্ছে অলওয়েজ ওয়ান ডিভাইডেড থ্রি। কত বললাম? Always one divided three. তাহলে এই থ্রি আর এই থ্রি কেটে গেলে দুই পেলাম আমরা। এই দুইটা হচ্ছে একটা মূলদ সংখ্যা। দুইটা কি সংখ্যা বলতো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? মূলদ সংখ্যা। আর একটা দেখি আমরা আরো কিছু এক্সাম্পল প্র্যাকটিস করি। এখন লক্ষ্য করো যে cube root over sixty four এইটা কত হবে, রাইট? এখন দেখো এটাকে আমরা কি লিখতে পারবো? Cube root over sixty four. আচ্ছা, কিউব রুট that is ঘনমূল চৌষট্টিকে ভেঙে আমরা লিখতে পারবো ফোর গুণন ফোর গুণন ফোর। ওকে, তাহলে চার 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 দিয়ে চারকে গুণ ষোলো, চার ষোলো চৌষট্টি। এখন দেখো এটা মানে আমরা কি লিখতে পারবো, ফোরের উপরে থ্রি, যেহেতু চারটা ফোর আছে, তিনটা ফোর আছে, এর এখানে আবার কি দিতে হবে, কিউব রুট। দেখো কিউব রুট, এখন এই যে ফোরের উপরে কিউব তুমি দিলা, তোমরা দিয়ে দিলে এই কিউব রুট, এটার মান কত, কিউব রুটের মান হচ্ছে ওয়ান বাই থ্রি। এই মানটা এখানে অ্যাপ্লাই করো, ওয়ান ডিভাইডেড থ্রি, এই থ্রি থ্রি কেটে গেলে এই জায়গাতে থাকবে হচ্ছে ফোর, এই থ্রি থ্রি কেটে গেলে এখানে কত থাকবে, ফোর থাকবে। সুতরাং এটাও একটা মূলদ সংখ্যা। আর একটা এক্সাম্পল তোমাদের দেখাচ্ছি, আর একটা এক্সাম্পল তোমরা দেখো, এক্সাম্পল হচ্ছে six six ten cube root over cube root over, মনে করো আর একটা গুরুত্বপূর্ণ এক্সাম্পল দেখা দেই যে cube root over twenty seven. Okay, এটাকে আমরা কিভাবে লিখতে পারবো, কিউব রুট, তাহলে সাতাশকে ভেঙে লিখতে পারবো থ্রি গুণন থ্রি গুণন থ্রি। ওকে, তাহলে এটা মানে আবার কি লেখা, তিনটা থ্রি না থ্রি আছে, তাহলে থ্রির উপরে থ্রি, আর এইটার মান কত, কিউব রুটের মান always three, one by three. মনে রাখবা কিউব রুট মানে কি, অলওয়েজ ওয়ান বাই থ্রি। এই থ্রি থ্রি কেটে গেল, তাহলে শুধু পেলাম থ্রি। অর্থাৎ সকল যে কোনো সংখ্যার ঘনমূল পূর্ণ সংখ্যা হলে, কি বলছে দেখো তো, যে কোনো সংখ্যার ঘনমূল পূর্ণ সংখ্যা হলে, তাহলে এই যে ঘনমূলটা কত হচ্ছে, পূর্ণ সংখ্যা, রাইট? সুতরাং এইটা হচ্ছে একটা মূলদ সংখ্যা। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, যে পাঁচ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দশমিকের পর যদি অঙ্ক সংখ্যা নির্দিষ্ট থাকে তা মূলদ। কি বললাম? দশমিকের পর যদি অঙ্ক সংখ্যা নির্দিষ্ট থাকে তা মূলদ। আচ্ছা দেখো, দশমিকের পর অঙ্ক সংখ্যা নির্দিষ্ট কিভাবে বুঝবে তোমরা? যেমন মনে করো ওয়ান পয়েন্ট সেভেন, কি দশমিকের পরে একটা অঙ্ক, ওয়ান পয়েন্ট মনে করো টু সেভেন বা one point three eight seven অথবা two point zero five two nine seven. That means দশমিকের পরে কয়েকটা অঙ্ক আছে নির্দিষ্ট এবং সেটা অসীম হবে না। কি হবে না? অসীম। That means এটা ডট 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 কিন্তু দেওয়া যাবে না। তাহলে সেগুলো কি হবে? মূলদ সংখ্যা। অথবা যেমন মনে করো five point zero two three seven nine, okay, তাহলে দশমিকের পরে অঙ্ক সংখ্যা যদি নির্দিষ্ট থাকে তবে সেই সংখ্যাটা অবশ্যই মূলদ সংখ্যা, তবে এটা অসীম হওয়া যাবে না। যেমন মনে করো আমার মোবাইল নাম্বারটা কি জিরো ওয়ান জিরোটা বাদ দিলাম, আচ্ছা zero one seven nine five six five eight zero seven zero, okay, এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার। এখন এই জায়গাতে যদি আমি একটা দশমিক দিই, জিরোটা বাদ দিলাম, তাহলে সেভেন্টিনের পরে এই যে অঙ্ক সংখ্যা নির্দিষ্ট, তাহলে এইটাও কি একটা মূলদ সংখ্যা। আবার আরেকটা নাম্বার লক্ষ্য করো, zero one nine seven seven six six five eight zero seven zero. Just আমি এই জিরোটা বাদ দিলাম, দিয়ে এখানে একটা একের পরে আমি পয়েন্ট দিয়ে দিলাম, তাহলে পয়েন্টের পরে দেখো অঙ্ক সংখ্যা নির্দিষ্ট এবং এটা অসীম নয়, সুতরাং এই দুটো সংখ্যাও হচ্ছে মূলদ সংখ্যা। আশা করি তোমরা মূল দশমিকের পর যদি অঙ্ক সংখ্যা নির্দিষ্ট থাকে তা কি হবে? মূলদ সংখ্যা। ওকে, এখন লক্ষ্য করো যে দশমিকের পর যদি অঙ্ক সংখ্যা অসীম হয় এবং একই ওই অঙ্কের পুনরাবৃত্তি ঘটে, দশমিকের পরে অঙ্ক সংখ্যা অসীম হবে, শেষ হবে না, বাট অঙ্কের কি ঘটবে? পুনরাবৃত্তি ঘটবে, তবে সেটাকে আমরা কি বলবো? মূলদ সংখ্যা বলে থাকবো। ওকে, এখন যেমন মনে করো ফাইভ দশমিক two three two three two three two three two three এবং অসীম হবে কিন্তু ডট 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 ডট, মানে এটা শেষ হবে না, এটা কি হবে না? শেষ হবে না, তবে এটা কি হবে? মূলদ। যেমন মনে করো দশমিকের উপর অঙ্ক সংখ্যা নির্দিষ্ট two three two three two three two three two three, এভাবে চলছে চলছে, ভাগ হচ্ছে হচ্ছে হচ্ছে, তবে এই সংখ্যাটাকে আমরা কি বলবো? মূলদ সংখ্যা। এবং এরকম মনে করো ওয়ান দশমিক six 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 six, এইটাও একটা কি মূলদ সংখ্যা। দশমিকের পরে অঙ্ক সংখ্যা অসীম হবে, বাট একই অঙ্কের পুনরাবৃত্তি ঘটবে, ঠিক আছে। ওয়ান দশমিক এরকম যদি হয় two one two one two one two one, কিন্তু এটা শেষ হবে না, অসীম হবে। এই ধরনের সংখ্যাটাও হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে আশা করি মূলদ সংখ্যা বিষয়টা কি এবং কিভাবে মূলদ সংখ্যা চেনা যায়, সপ্তম শ্রেণীতে মূলদ এবং অমূলদ সংখ্যার ধারণা আজকের প্রথম ক্লাসে কিন্তু তোমরা মূলদ সংখ্যা মূলদ সংখ্যা সম্পর্কে বা রেশনাল নাম্বার সম্পর্কে আমার বিশ্বাস তোমরা যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখো আশা করি তোমাদের উপকার হবে এবং ক্লাসটি তোমরা বুঝবে। আর আমার চ্যানেলের ভিডিও যদি তোমাদের অবশ্যই ভালো লাগে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ কি এই অধ্যায় সহ টোটাল বইয়ের সবগুলো অঙ্ক তোমরা এই চ্যানেলে ধীরে ধীরে পর্যায়ক্রমে পেয়ে যাবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।